আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া বাজারে। পুরাপাড়া বাজারের জাকির মোল্লার মিলে আপনাদেরকে একটা মেশিনের রিভিউ দিব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, বিভিন্ন প্রকার মেশিন সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আপনি যে এই মিলটা ক্রয় করছেন, এটা কোথা থেকে ক্রয় করছেন?
খালিশপুর বাজার, ঝিনাইদহ।
তো কাকু, আপনি যে আমাদের এই মিলটা চালাচ্ছেন, এই মিলের যে মালিক ওনার নাম কি জাকির মোল্লা, তাই তো?
জাকির মোল্লা।
তো জাকির মোল্লার এই মিলে আপনি কতদিন চাকরি করছেন?
এই এক বছর।
এর আগে আপনি কতদিন কাজ করছেন?
এর আগে বহুদিন এ জায়গা করি নাই, ছাউন দিছিলাম।
ও, মানে আপনি কত বছর আগে থেকে কাজ করেন, কত সালেতে?
72-তে চালাবা লাগছে।
72 সাল থেকে আপনি এই কাজের সাথে সম্পৃক্ততা।
এই হ্যাঁ,
তো কাকু, এই মিলটা দিয়ে আমাদেরকে একটু সরিষা ভাঙায় দেখানো যাবে কি?
যাবে না,
তো আপনি আমাদেরকে একটু সরিষা ভাঙায় দেখাইলে আমরা একটু উপকৃত হতাম।
দেখাবো।
তা দেখান কাকু, এটা কি সরিষা?
সাদা সাদা শস্যা,
তাহলে আমরা সাদা সরিষা দেখলাম, এরপরে এটা কি সরিষা দিচ্ছেন?
এটা হলো কালা শস্য দিলাম,
ও, এটা কালো সরিষা দিলেন। তো প্রথমে সাদা সরিষা, এরপরে কালো সরিষা, এই দুইটা সরিষা একসাথে দিলে কি তেল ভালো হয়?
তেল ভালো হয়।
ও কাকু, তো ব্রিটিশ আমলের জিনিস। দেন কাকু, সরিষা আর একটু দেন। কাকু, এর সাথে কি আর কিছু দিতে হবে?
একটু পানি দিতে হবে না, তবে না
তো পানি দেন। পানিটা আপনারা কি মাফিক দেন, সরিষা শুকনার পরে না?
যতটুকু লাগবে পানি ততটুকু দিতে হবে, শুকনো বেশি লাগবে।
মানে সরিষা শুকনা বেশি হলে পানি বেশি লাগে, এই তো?
হ্যাঁ,
ও, তো বন্ধুরা, চাচার মুখ থেকে আমরা জানলাম যে সরিষা শুকনা বেশি হলে পানি বেশি লাগে। চাচার মূল কথা হচ্ছে সরিষা শুকনা যত বেশি হবে পানি তত বেশি লাগবে, বা পরিমাণ মতো পানি আপনি দিয়ে নেবেন। অবশ্যই যখন মেশিন আপনি ব্যবহার করবেন, মেশিন আপনাকে বলে দিবে পানি কম কিংবা বেশি হচ্ছে, সেটা আপনি খোলের মান দেখে আপনাকে বুঝে নিতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, এই মেশিনটি আমরা এখন চালিয়ে দেখানোর চেষ্টা করব। এই মেশিনটি হচ্ছে বিকে ইনোভেশনের তৈরিকৃত, মডেল নাম্বার হচ্ছে V25G। এই মেশিনের বর্তমান বাজার মূল্য কত এবং এই মেশিনের প্রতি ঘন্টায় ক্যাপাসিটি কত ইত্যাদি বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, বিভিন্ন প্রকার মেশিনারি সম্পর্কে জানতে প্লাস বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। এখন আমরা এই মেশিন থেকে কিছু সরিষা ভাঙায় তেল বের করার চেষ্টা করব। কি পরিমাণ মেশিনের পারফরমেন্স সেটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। কাকু, আগে লাইন দেই। প্রথমে আমরা ইলেকট্রিসিটি দিলাম, এরপরে সরিষা দিব।